আমার ছোট্ট নাতি নাতনিরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। হ্যাঁ, আমি আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, বুঝেছ? আগের গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাচ্ছ না তো? হ্যাঁ, আচ্ছা, তোমরা যদি না বলো তোমাদের গল্পগুলো কেমন লাগছে, আমরা কি করে আবার নতুন নতুন গল্প তোমাদেরকে শোনাই বলো দেখি? আমাদেরও তো মন খারাপ হয়, কি হয় না? আচ্ছা, তোমরা এটাও বলছো না যে তোমরা কি ধরনের গল্প শুনতে চাও। হ্যাঁ, আমরা তো তোমাদের আবদার রাখার জন্য প্রস্তুত, কিন্তু তোমরা বলছো না কি ধরনের গল্প তোমরা শুনতে চাও। বলবে কিন্তু কেমন? হ্যাঁ, কমেন্টে জানাবে। আচ্ছা, তাহলে চলো দেখি আজ তোমাদেরকে আমি কি গল্প শোনাতে পারি। আমার এই ঝুলি থেকে আজ তোমাদের জন্য কি গল্প বেরোচ্ছে।
আজ আমাদের গল্প বুড়ির ঝুলি থেকে যে গল্পটি বেরোলো সেটি হলো টুকুর জাদু জুতো। এই গল্পের গল্প পাঠে চায়না দত্ত এবং এই গল্পের সূত্রধর আমি আকাশ বাদ্যকর। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুনে নিই গল্প টুকুর জাদু জুতো।
টুকু নামে একটি ছোট্ট ছেলে ছিল। সে তার মায়ের সঙ্গে গ্রামের একটি কুঁড়ে ঘরে বসবাস করত। টুকু ছিল খুব দুষ্টু। সে সবসময় খেলাধুলা আর দৌড়াদৌড়িতে ব্যস্ত থাকত। কিন্তু ওর একটা সমস্যা ছিল, ও কখনো জুতো পরতে চাইতো না। টুকুর মা বলতো,
টুকু টুকু, দাঁড়াও বাবা, জুতো পরে নাও, না হলে পায়ে কাঁটা গেঁথে যাবে। দাঁড়াও বলছি, দাঁড়াও বাবা, জুতোটা পরে নাও, না হলে পায়ে কাঁটা গেঁথে যাবে বাবা, জুতোটা পরে নাও।
টুকু হেসে বলতো,
আমার ভয় তো কাটা গাঁথবেই না, কাটা তো আমাকে ভয় পায়।
একদিন টুকু খেলতে খেলতে একটা ঘন জঙ্গলের দিকে চলে গেল। হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো আর ঝড়ের মতো বাতাস বইতে লাগলো। টুকু ভয়ে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে টুকুর পায়ে কাঁটা ফুটে গেল। তখন টুকু কাঁদতে লাগলো।
আহ, পায়ে কাঁটা গেঁথে গেছে, কি করে যাব এবার? আহ আহ, কি হবে এবার? কি জ্বালা করছে, আহ আহ।
ঠিক তখনই হঠাৎ করে ঝকঝকে একটা আলো দেখা গেল। সেই আলোর মধ্যে থেকে এক জাদুকর বেরিয়ে এলো। মাথায় ছিল লাল টুপি আর হাতে ছিল একটি লাঠি। তিনি বললেন,
তুমি জুতো পরো না কেন? হ্যাঁ, কেন পরো না জুতো?
তখন টুকু কাঁদতে কাঁদতে বলে,
জুতো আমার পরতে ভালো লাগে না, কিন্তু আমার পা খুব ব্যথা করছে।
তখন জাদুকর একটা টুকুকে জাদু জুতো দিয়ে বললেন,
বেশ বেশ, আর কাঁদতে হবে না। আমি তোমাকে একটি জাদুর জুতো উপহার দিচ্ছি, কেমন? এই জুতোটা পরবে, কিন্তু এর এক শর্ত আছে। যদি তুমি ভালো কাজ করো তাহলে এই জুতোটা কাজ করবে, আর যদি মিথ্যে কথা বা খারাপ কাজ করো তাহলে এই জুতোটা উধাও হয়ে যাবে। বুঝেছ? এই জুতোটা যত্ন করে রেখো।
টুকু তো খুশিতে লাফিয়ে উঠল। জুতোটা ছিল লাল রঙের। টুকু সেই জুতোটা পায়ে দিতেই হাওয়ার মতো দৌড়াতে লাগলো। টুকু বাড়ি গিয়ে তার মাকে সমস্ত কিছু খুলে বলল। এরপর থেকে আর কখনো টুকু জুতো ছাড়ত না। এর পরদিন টুকু স্কুলে যাওয়ার সময় তার এক বন্ধু পড়ে গেলে তাকে উঠিয়ে দেয়। সঙ্গে সঙ্গে টুকুর জুতো জল জল করে ওঠে।
শিক্ষক টুকুকে বললেন,
বা টুকু বাবু, তুমি তো এখন ভালো ছেলে হয়ে গেছো। এভাবেই সবাইকে সাহায্য করবে, কেমন?
টুকুর মনে খুব আনন্দ। কিন্তু একদিন টুকু তার মায়ের কাছে মিথ্যে কথা বলল। মা একদিন তাকে জিজ্ঞাসা করল,
টুকু সোনা, তুমি হোমওয়ার্ক করেছো? কই দেখি।
টুকু মাকে বলে,
হ্যাঁ মা, আমি হোমওয়ার্ক করেছি।
টুকুর মা খাতা দেখেন এবং অবাক হয়ে যান। দেখে টুকুর খাতায় কোনো হোমওয়ার্ক করা নেই। তখন টুকুর মা বলেন,
কোথায় বাবা তোমার হোমওয়ার্ক কোথায়? খাতাতে তো কোনো হোমওয়ার্ক নেই। তুমি মিথ্যে বললে টুকু।
টুকু যেহেতু হোমওয়ার্ক করেনি, তবুও তার মাকে মিথ্যে বলেছিল। সঙ্গে সঙ্গে তার জাদুর জুতো উধাও হয়ে যায়। টুকু খুব দুঃখ পায় এবং টুকু বুঝতে পারে মিথ্যে কথা বলা উচিত নয়। মিথ্যে কথা বললে এই রকমই অবস্থা হয়। তখন সে তার মায়ের কাছে সত্যি কথা বলার অঙ্গীকার করে। সে তার মাকে বলে,
মা, আমি জানি আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম বলে আমার জুতোটা গায়েব হয়ে গেছে। আমি আর কখনো মিথ্যে কথা বলবো না। আমি বুঝতে পেরেছি মিথ্যে কথা বলা উচিত নয়। আমি এবার থেকে সবসময় সত্যি কথা বলবো।
মা বলেন,
নিশ্চয়ই বাবা, দেখবে তোমার জুতো তোমার কাছে ঠিক ফিরে আসবে। কেন বলো তো? তুমি তো বুঝতে পেরেছো কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত নয়। দেখবে তোমার জুতো তোমার কাছে ঠিক ফিরে আসবে, তোমাকে আর কাঁদতে হবে না।
টুকু যেহেতু বুঝেছে এবং মায়ের কাছে সত্যি কথা বলার অঙ্গীকার করেছে, তাই জাদুকর আবারও ফিরে এলেন।
এবং তিনি বললেন,
তুমি যেহেতু বুঝেছ কোনটা বলা ভালো আর কোনটা বলা ভালো না, কোন কাজ করা ভালো আর কোন কাজ করা ভালো না, তাহলে জুতোটা তোমার কাছে ফিরে এলো, বুঝেছো? এবার থেকে আর মিথ্যে কথা বলবে না, বুঝেছো তো? আমি তাহলে এবার আসি।
এরপর থেকে টুকু শুধু জুতো পরতই না, সে সবাইকে বলতো,
শোনো, সততা আর ভালো কাজ করলেই জীবনে জাদু আসে।
শুনছিলেন গল্প টুকুর জাদু জুতো। এই গল্প থেকে আমরা যে নীতিশিক্ষাটি পেলাম সেটি হলো সততা, দায়িত্বশীলতা এবং ভালো কাজ মানুষের জীবনে সফলতা এনে দেয়। আর তার সাথে সাথে নিজের শরীরেরও যত্ন নেওয়া উচিত। এই গল্পে যে সমস্ত কলাকুশলীরা ছিলেন তারা হলেন জাদুকর মান্তু দাস, শিক্ষক আকাশ বাদ্যকর, টুকু ময়ূরাক্ষ মণ্ডল এবং টুকুর মা মিতা মণ্ডল। গল্প পাঠে চায়না দত্ত, আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনা সায়রা খাতুন, পোস্টার ডিজাইন সুনিরাম সরেন এবং গল্পের সূত্রধর আমি আকাশ বাদ্যকর। গল্পটির সমগ্র পরিচালনা ও পরিকল্পনায় বিচিত্র সাধ অফিসিয়াল টিম।
তাহলে শুনলে তো গল্পটা কেমন লাগলো তোমাদের? কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর সকলকে শোনার জন্য শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর টুকুর কথাটা সকলে মনে রাখবে কিন্তু, ও কি বললো শুনলে তো? সৎ আর ভালো কাজ করলেই জীবনে জাদু আসে, বুঝেছ তো? তাহলে তোমরা এখন থেকে আর কেউ মিথ্যে কথা বলবে না, আর সকলের উপকার করবে, বুঝেছ? তাহলেই দেখবে তোমাদের সকলের জীবনেই এরকম জাদু আসবে। তাহলে আজ আমি আসি, আবার দেখা হবে পরের রবিবার। পরের রবিবার আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হব। আজ তাহলে আমি আসি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ।
শেষ হলো এই গল্প বলা। উঠি তবে আজ চলে আমি যাই, মিলব আবার পরে রবিবার জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।